সাথে আছি আমি রিফাত তাসনোভা। এবারে জানাবো খবরে বিস্তারিত। ৫৩ বছরেও জেলা ভিত্তিক কর্মসংস্থানের প্রাণকেন্দ্র হয়ে উঠতে পারেনি বিসিক শিল্পাঞ্চলগুলো। অবকাঠামো সুবিধার অভাবে ধুঁকতে থাকা এসব শিল্পনগরী কর্মসংস্থানে বিকেন্দ্রীকরণ করতে পারেনি। ফলে ঢাকার উপর কর্মসংস্থান প্রত্যাশী মানুষের চাপ বাড়ছে। বিসিকের চেয়ারম্যান অবশ্য এসবের জন্য সরকারের অপর্যাপ্ত বাজেট বরাদ্দকে দায়ী করছেন। তবে বিশ্লেষকরা বলছেন, সরকারের দিকে চেয়ে না থেকে স্বনির্ভর হতে হবে বিসিককেই।
বরিশালে বই হাতে ঘুরে বেড়ানো যুবক আব্দুর রাজ্জাক ২০২১ সালে মাস্টার্স শেষ করেও ৪ বছর ধরে খুঁজে ফিরছেন চাকরি। স্থানীয় পর্যায়ে কর্মসংস্থানের বাজার সীমিত হওয়ায় রাজ্জাকের মতো হাজারো যুবক চাকরির সন্ধানে ছোটেন রাজধানী ঢাকা বা চট্টগ্রামে।
এখানে কোনো শিল্প প্রতিষ্ঠান নাই, এজন্য এখানে কোনো চাকরি নেই। আমরা অনার্স মাস্টার্স শেষ করার পরেও কোনো চাকরি পাচ্ছি না।
এক্ষেত্রে জেলা পর্যায়ের বিসিকের শিল্পনগরীগুলো হতে পারত বড় ধরনের কর্মসংস্থানের জায়গা। তবে দেশে ৮৩টি বিসিক শিল্পনগরীতে গড়ে ওঠা শিল্পে কাজের সুযোগ হয়েছে মাত্র ৮ লাখ মানুষের। বরিশাল, মৌলভীবাজার, পটুয়াখালী, রাজবাড়ী, শরীয়তপুরের বিসিক শিল্পনগরীগুলো ঘুরে দেখা যায় সবগুলোই ধুঁকছে অবকাঠামো সমস্যায়।
প্রধানত ব্যবসায়িকের জন্য একটা যে পরিবেশ দরকার, সুরক্ষা, সেই সুরক্ষাটা নাই।
রাস্তার বেহাল দশা, উৎপাদন বন্ধ বিসিকের।
রাস্তায় কারণ আমাদের গাড়ি আসতে আসে না, কিছু মালঠাল আনতে হলে গাড়ি ভাড়া ডাবল দরকার হয়।
এখানে বৃষ্টি হলে এই গেটের আশেপাশে পানি জমে থাকে, ড্রেন নোংরা।
কোনোটি আবার উৎপাদনশীল শিল্প গড়ার বদলে গোডাউন ব্যবসার কেন্দ্রে পরিণত হয়েছে।
অনেকে দেখা যাচ্ছে যে একটা প্রতিষ্ঠান একটা প্লট নিয়েছে, প্লট নিয়ে তারা গোডাউন ভাড়া দিয়ে রেখেছে। আসলে এটা তো আসলে আমাদের কোনো বেনিফিট আসবে না।
বছরের পর বছর ধরে এসব সমস্যার সমাধান কেবল স্থানীয় বিসিক কর্তৃপক্ষের আশ্বাসেই আটকে আছে। কেন এমনটি হচ্ছে জানতে চাইলে বিসিকের চেয়ারম্যান জানান, সরকারের থেকে পর্যাপ্ত বরাদ্দ পান না তারা।
যে শিল্প প্রতিষ্ঠানে যে পরিমাণ রাস্তাঘাট, সেটার জন্য আমার দরকার কম করে হলেও ১০০ কোটি টাকা দরকার বা আরও বেশি পরিমাণে দরকার। তো সেই জায়গায় আমরা পাচ্ছি কিন্তু অল্প পরিমাণ। সেই জন্য আমরা এক বছরের সমস্ত শিল্প, একটা শিল্প প্রতিষ্ঠানের সবগুলি সাইট আমরা কভার করতে পারি না।
তবে বিশ্লেষকরা বলছেন, সরকারের বাজেট বরাদ্দের দিকে না তাকিয়ে বিসিককে স্বাবলম্বী হতে হবে।
বিসিকের নিজের ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা থাকা দরকার, যাতে করে বিসিক তার নিজের অর্থে তার অবকাঠামোগত যে সমস্ত উন্নতি করা দরকার সেই কাজটি যেন সে সেখানে করতে পারে। দুর্ভাগ্যজনকভাবে বিসিক যেহেতু শিল্প মন্ত্রণালয়ের অধীনে এবং আমাদের জানা মতে শিল্প মন্ত্রণালয় সরকারের অন্যতম অগুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, ফলে কখনোই মন্ত্রণালয় বা বিসিক তার পর্যাপ্ত বাজেট কখনো পায়নি।
সরকারি তথ্য অনুযায়ী দেশের মোট রপ্তানি আয়ে বিসিকের কারখানাগুলো অবদান রাখছে ১০%।
Meher Moni, DBC news, Dhaka.
বিতর্কিত ব্যবসায়ী এস আলম নামে বেনামে শুধু ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকেই লুট করেছে ৩৮,০০০ কোটি টাকা। এস আলমের এ অনাচারের কারণেই এখন ডুবতে বসেছে বেসরকারি মালিকানার ইসলামী ব্যাংক। দুপুরে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে এমন তথ্য জানান ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান আব্দুল মান্নান। এ সময় জানানো হয়, এস আলমের দুর্দশাগ্রস্ত ৫টি ব্যাংক একীভূত করে ইউনাইটেড ইসলামী ব্যাংক নামে একটি নতুন ব্যাংক গঠনের আলোচনা চলছে। যদিও প্রস্তাবে এখনও আপত্তি আছে দুটি ব্যাংকের। একীভূত হওয়ার প্রস্তাবে থাকা ব্যাংকগুলো হলো SIBL, global ইসলামী ইউনিয়ন এবং এক্সিম ব্যাংক। স্টার্টআপ ফান্ড সহজ করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর আওতায় একটি ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড গঠন করা হয়েছে। এর আওতায় ব্যাংক ঋণ নয়, নতুন উদ্যোক্তাদের কোম্পানিতে বিনিয়োগ করবে। বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বৈঠকের পর এসব তথ্য জানান অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের চেয়ারম্যান মাশরুর আরিফিন।
বাংলাদেশ ব্যাংকের SME SPD department, তারা কোঅর্ডিনেটর এবং তারা তদারকিতে থাকবে। আসলে এখন একটা বোর্ড গঠিত হবে, ওই বোর্ড তো আমাদের ব্যাংকারদেরকে নিয়েই গঠিত হবে, কারণ ব্যাংকারদেরই টাকা মূলত এখানে, সেন্ট্রাল ব্যাংকেরও মানুষ ওখানে থাকবেন। দেন ইনভেস্টমেন্ট কমিটি হবে, দেন অ্যাডভাইজারি কমিটি হবে। আমাদেরকে এই নামগুলো জানাতে হবে। শীঘ্রই আমরা এবিবির তরফ থেকে নিজেরা মিটিংয়ে বসবো।
উদ্ভাবনী ব্যবসা উদ্যোগে মূলধন যোগান দিতে ৬৫০ কোটি টাকার একটি স্টার্টআপ তহবিল গঠন করছে বাংলাদেশ ব্যাংক। এদিকে বিতর্কিত ব্যবসায়ী এস আলমের মালিকানায় থাকা ৪টি সহ দুর্দশাগ্রস্ত ৫টি ব্যাংক একীভূত করার প্রক্রিয়াও এগিয়ে চলছে জোরে সোরে। এসব বিষয় নিয়ে আরও জানাতে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোস্তফা মাহবুব। মাহবুব, আমরা দেখতে পাচ্ছি আপনি বাংলাদেশ ব্যাংকের সামনেই আছেন। আপনার কাছে একটু জানতে চাবো যে স্টার্টআপ ইস্যুতে বিশেষ তহবিল গঠন করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক, এ বিষয়ে আর কোনো বিস্তারিত তথ্য আপনার কাছে আছে কিনা?
তাসনুভা, আপনি জানেন এর আগে কিন্তু স্টার্টআপ যে উদ্যোগ, সেই উদ্যোগের যে ঋণগুলো বিতরণ হয়েছিল সেই ঋণগুলো কিন্তু আসলে ফেরত আসেনি। সেই ঋণগুলো কিন্তু নামে বেনামে কিন্তু এই ঋণগুলো ঠিক আসলে বলা চলে যেটি সে মূল যে কাজ ছিল যে নতুন উদ্যোগ তৈরি করা, নতুন ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করা বা নতুন ব্যবসা উদ্যোগকে এগিয়ে নেওয়া, সেই কাজে কিন্তু সেগুলো লাগেনি। আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই নামে বেনামে এই ঋণগুলো নিয়ে অর্থগুলো পাচার হয়েছে। সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু বিশ্বের অন্যান্য দেশে যেভাবে স্টার্ট আপ কাজ করে বা স্টার্ট আপকে বিনিয়োগ দেওয়া হয়, সেই মডেলেই কিন্তু এখন বাংলাদেশ ব্যাংক যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নেতৃত্বে এটি হয়েছে। 650 কোটি টাকা একটি তহবিল হচ্ছে, যে তহবিলের মধ্যে বেসরকারি ব্যাংকগুলো থাকবে এবং বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে কিন্তু এই তহবিলটি হবে। যে সমস্ত উদ্যোগ যেখানে বাংলা উদ্ভাবনী উদ্যোগ, সেই উদ্যোগগুলোতে কিন্তু এই তহবিল থেকে তারা একটি মূলধনী অংশীদার হিসেবে কাজ করবে। কিছুক্ষণ আগে যেমন এবিবির চেয়ারম্যান বলছিলেন, এর
মাহবুব, এখানে একটি বিষয় আপনার কাছে আমি একটু জানতে চাবো, এই ৫টি ব্যাংকে একীভূত হতে চলেছে?
বিষয়টি জানতে চাচ্ছেন, ৫টি ব্যাংক একীভূত করার কিন্তু চেষ্টা চলছে, কিন্তু এর মধ্যে থেকে 2 থেকে 3টি ব্যাংক যারা আসলে এই প্রক্রিয়ার মধ্যে যেতে চায় না, বিশেষ করে এক্সিম ব্যাংকের পক্ষ থেকে কিন্তু একটি প্রবল আপত্তি আছে। তারা বলছেন যে একীভূত হওয়ার মতো যে দুর্দশাগ্রস্ত অবস্থা বা দুর্বল অবস্থা, সেটি কিন্তু এই এক্সিম ব্যাংক অতটা খারাপ অবস্থানে নেই। তারা কিন্তু এস আলমের মালিকানাধীন অন্য যে 4টি ব্যাংক, সেই First Security Islami Bank, SIBL, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক, এই 4টি ব্যাংকের সঙ্গে তারা কিন্তু একীভূত হতে চান না। যদিও আজকের যে বৈঠকটি ছিল সেখানে শুধুমাত্র ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পক্ষ থেকেই কিন্তু বাংলাদেশ ব্যাংক তাদের অভিমত বা মতামত শুনেছে এবং সেখান থেকেই আমরা যেটি জানলাম যে শুধুমাত্র এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকেই নামে বেনামে 38,000 কোটি টাকা লুটে নিয়েছেন বিগত সরকারের সময়ের দাপুটে ব্যবসায়ী এস আলম।
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি মাহবুব। আগামী এক মাসের মধ্যে বাণিজ্যিক আদালতে খসড়া চূড়ান্ত করবে বাণিজ্য মন্ত্রণালয়। সকালের রাজধানী মতিঝিলে ঢাকা চেম্বার অব কমার্স আয়োজিত সেমিনারে এমন তথ্য জানান বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। মঙ্গলবার সকালে এই সেমিনারে বাণিজ্য বিরোধের চিত্র তুলে ধরেন ব্যবসায়ী নেতারা। জানানো হয়, অমীমাংসিত বাণিজ্য বিরোধের কারণে প্রতি বছর ক্ষতি হচ্ছে প্রায় ৩.৫ বিলিয়ন ডলার। ব্যবসায়ীরা বলেন, একটি বিশেষায়িত আদালত হলে দ্রুততার সঙ্গে স্বচ্ছভাবে বাণিজ্যিক বিরোধ নিষ্পত্তি করা সম্ভব হবে। এতে ব্যবসায় আস্থা ফেরার সঙ্গে সঙ্গে বাড়বে বিনিয়োগ, সৃষ্টি হবে নতুন কর্মসংস্থান। এ সময় ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার জানান, ২০২৬ নভেম্বরে এলডিসি উত্তরণ হলেও বাণিজ্যিক চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের পাশে থাকবে ইউরোপীয় ইউনিয়ন। যশোরে বেনাপোল স্থলবন্দরে শুল্কায়ন প্রক্রিয়ায় জালিয়াতি পণ্য ছাড়ের অভিযোগ উঠেছে একটি সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে। এর মাধ্যমে বিপুল পরিমাণে রাজস্ব ফাঁকি দিয়েছে চক্রটি। অভিযোগ আছে, রাজস্ব ফাঁকির এই ঘটনায় জড়িত আছে বেনাপোল কাস্টমসের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা।
আমদানির আগে পরিবহনে লোড করা পণ্যের বিস্তারিত বিবরণ ঘোষণা আকারে কাস্টমসে জমা দিতে হয় আমদানিকারককে, যাকে বলা হয় ম্যানিফেস্টো নম্বর। গেল ৫ই আগস্টের পর একটি সংঘবদ্ধ চক্র ১৩৯২টি ম্যানিফেস্টো নম্বর একাধিকবার ব্যবহার করে পণ্য ছাড় করেছে। এসব ভুয়া ম্যানিফেস্টো নম্বর দাখিলের কারণে বিল অফ এন্ট্রি হিসেবে অ্যাসাইকুডা সিস্টেমে কিছু লিপিবদ্ধ হয়নি। এতে করে সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারায়।
ব্যবসায়ীদের অভিযোগ, অবৈধ উপায়ে কোনো বিল অব এন্ট্রি দাখিল, কায়িক পরীক্ষা কিংবা শুল্কায়ন ছাড়াই চোরাচালানের এসব ঘটনা ঘটেছে বন্দরে। আর অভিযোগের তীর কাস্টমসের কর্মকর্তাদের দিকে।
যদি নো এন্ট্রি বা এই ধরনের কোনো সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে এই ধরনের মালামাল যদি এখান থেকে খালাস কোনো অসাধু চক্র নেয়, সেক্ষেত্রে অবশ্যই কাস্টমস এবং বন্দরের জবাবদিহিতা এখানে প্রয়োজন।
গত 5ই আগস্টের পরে বেনাপোল স্থল বন্দরের মাধ্যমে একই ম্যানিফেস্ট নাম্বার দিয়ে ভুয়া দেখিয়ে পণ্য চালান পাচার হয়েছে।
যদি এটা সত্যতা পাওয়া যায় তাহলে তার বিপরীতে ব্যবস্থা নিয়ে কারা এই কাজের সাথে জড়িত আছে সেই চক্রকে আইনের আমলে এনে ব্যবস্থা নেওয়া।
আমরা দাবি করি যে বাংলাদেশের এই বেনাপোল বন্দর মানে স্থল বন্দরটাকে সুরক্ষা করার জন্য এবং এই ব্যবসাটাকে আরও সুন্দর করার জন্য স্বচ্ছতার সাথে এটা সুষ্ঠু তদন্ত হওয়ার প্রয়োজন।
বিষয়টি নজরে এলে কেন ম্যানিফেস্টো এর বিপরীতে কোনো বিল অব এন্ট্রি দাখিল হয়নি তা খতিয়ে দেখা শুরু করেছে জাতীয় রাজস্ব বোর্ড।
বন্দর কর্তৃপক্ষ হতে প্রেরিত পত্র পর্যালোচনায় দেখা যায় কিছু ম্যানিফেস্টো পুনরাবৃত্তি রয়েছে। এ বিষয়ে আমাদের কার্যক্রম সম্পন্ন করার জন্য বিভিন্ন কমিটি গঠন করা হয়েছে। কমিটির কার্যক্রম এখনো চলমান।
কোনো কোনো ম্যানিফেস্ট নাম্বারের বিপরীতে হয়তো একাধিক ম্যানিফেস্ট নাম্বার পড়েছে। আমরা বিষয়টি তদারকি করছি এবং ভবিষ্যতে যেন কেউ যেন কোনো রকম অসৎ উপায় অবলম্বন করতে না পারে সে বিষয়ে সর্বোচ্চ আমরা সতর্ক রয়েছি।
আমদানিকারকদের অভিযোগ, শুল্ক ফাঁকির পণ্য দেশে ঢোকার কারণে অস্থিরতা বাড়ে বাজারে। Meher Moni, DBC news desk.
এবারে আন্তর্জাতিক বাজারে পণ্যের দরদাম জানিয়ে দিচ্ছি। আন্তর্জাতিক বাজারে ওঠানামা দেখা গেছে বিভিন্ন পণ্যের দামে। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী আন্তর্জাতিক বাজারে দাম কমেছে গমের। বুশেল প্রতি ১% দাম কমে বিক্রি হচ্ছে $৫২৮.৭৫ ডলারে। আন্তর্জাতিক বাজারে সামান্য দাম বেড়েছে ব্রেন্ট ক্রুড অয়েলের। প্রতি ব্যারেল ব্রেন্ট ক্রুড অয়েল বিক্রি হচ্ছে $৬৮.৭৩। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দামও। প্রতি ট্রয় আউন্স স্বর্ণ প্রায় ১% দাম বেড়ে বিক্রি হচ্ছে $৩,৫৪৯ ডলারে। এবং আন্তর্জাতিক বাজারে প্রতি ট্রয় আউন্স রূপার দাম $৪১.৬১। দেশের ব্যাংকগুলোতে মার্কিন মুদ্রা ডলার বিক্রি হচ্ছে ১২৩ টাকা দরে, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে ১২২ টাকা দরে। এছাড়া ব্রিটিশ পাউন্ড বিক্রি হচ্ছে ১৬৪ টাকা আর ব্যাংক কিনছে ১৫৬ টাকা দরে। ইউরো বিক্রি হচ্ছে ১৪০ টাকা আর ক্রয় ১৩৫ টাকা। কানাডিয়ান ডলার বিক্রি হচ্ছে ৯০ আর ক্রয় দর ৮৫ টাকা। অস্ট্রেলিয়ান ডলার বিক্রি হচ্ছে ৮২ টাকায় আর ক্রয় করা হচ্ছে ৭৬ টাকায়। এছাড়াও দেশের ব্যাংকগুলোতে সৌদি রিয়াল বিক্রি হচ্ছে ৩২ টাকা ২০ পয়সা আর ব্যাংকগুলোতে গ্রাহকের কাছ থেকে কিনছে ৩১ টাকা দরে।
ইইউ দিরহাম বিক্রি হচ্ছে ৩২ টাকা ৩০ পয়সা আর ক্রয় ২৯ টাকায়। মালয়েশিয়ান রিঙ্গিত বিক্রি হচ্ছে ২৯ টাকায়, ক্রয় ২৭ টাকা ৫০ পয়সা। সিঙ্গাপুরের ডলার বিক্রি হচ্ছে ৯৬ টাকা এবং ক্রয় মূল্য ৯৩ টাকা এবং ব্যাংক থেকে গ্রাহক ভারতীয় রুপি কিনতে পারবেন ১ টাকা ৪৫ পয়সা দরে আর ব্যাংকে বিক্রি করলে পাওয়া যাবে ১ টাকা ৩৮ পয়সা দর। ডিবিসি বিজনেসে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।